আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমরা যারা কোয়েল পাখি পালন করি তাদের E-Sal ব্যবহার করা নিয়ে। E-Sal ওদেরকে কোন সময় ব্যবহার করতে হবে বা কতটুকু দিনে ব্যবহার করতে হবে, কতটুকু বয়সে ব্যবহার করতে হবে বা কতটুকু লিটারে কতটুকু পানিতে মিক্স করে ওদেরকে খাওয়াতে হবে। তার আগে আপনাদেরকে আমি বলে নিচ্ছি, আমি হচ্ছি বিসমিল্লাহ ফার্ম। যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো মূলত ভিডিওটা শুরু করা যাক। আজকে যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা হয়তো এই ভিডিও দেখার পর E-Sal ব্যবহার নিয়ে অন্যান্য কোনো ভিডিও দেখতে হবে না। তো E-Sal ব্যবহার হচ্ছে আমরা যারা কোয়েল পাখি ডিমের জন্য, আমাদের ডিমের প্রোডাকশন ভালো আসার জন্য আমরা কোয়েল পাখিকে E-Sal ব্যবহার করে থাকি। কোয়েল পাখির বয়স যাদের কম, 30 থেকে 40, 40 থেকে 45 দিনের মধ্যে অনেকের কোয়েল পাখি ডিম পারে। তো আমরা কি করে ওদেরকে E-Sal ব্যবহার করে থাকি। এটা কখনোই করবেন না, কারণ এটা করার ফলে আপনাদের কোয়েল পাখি মারাও যেতে পারে। তো আপনারা কি করবেন, এদেরকে ডিমে প্রোডাকশনে আসার পরে কিছুদিন পর তারপর এদেরকে E-Sal ব্যবহার করবেন। ইসেলের কাজ হচ্ছে ওরা যখন ডিম পারে, ওদের ডিম পাড়তে প্রথম প্রথম কষ্ট হয় বা রক্তপাত হয়, তার জন্য E-Sal ব্যবহার করলে ওদের ডিম পাড়তে সহযোগিতা করে এই E-Sal ব্যবহারের ফলে। এখন আসি আমরা E-Sal ওদেরকে কখন ব্যবহার করব। আপনাদেরকে বলেছিলাম আগে, E-Sal ওদেরকে ব্যবহার করব হচ্ছে প্রাপ্তবয়স্ক হওয়ার পর, প্রাপ্তবয়স্ক হয়ে ডিম দেওয়ার পর ওদেরকে E-Sal ব্যবহার করে থাকবো। তো এবার আসি আমরা E-Sal এদেরকে কি পরিমাণ ব্যবহার করব বা কতদিন পর পর ব্যবহার করব। আমরা E-Sal এদেরকে 3 থেকে 3.5 লিটার পানিতে 1 ml mix করে ওদেরকে এই ইসেলটা 1 ml 3 থেকে 3.5 লিটার পানির মধ্যে মিক্স করে ওদেরকে খাওয়াবো। আর এটা প্রতি 15 দিন পর পর খাওয়ালে আমার মতে ভালো হবে, কারণ এটাকে প্রতিনিয়ত খাওয়ালে ওদের কিন্তু পাখি মারাও যেতে পারে বা পাখি অসুস্থ হতে পারে। তো এটার জন্য আমরা কি করব, ওদেরকে 15 দিন পর পর খাওয়ানোর চেষ্টা করব। তো আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এই E-Sal ওদেরকে ডিম পাড়তে সাহায্য করে, ডিম প্রোডাকশন তাড়াতাড়ি চলে আসে, ওদের ডিম প্রোডাকশনও তাড়াতাড়ি চলে আসে। E-Sal ব্যবহার করবেন কিছুদিন আগে বা একবার ব্যবহার করবেন, যাতে ওদের ডিম পাড়তে সহজ হয় বা ডিম পাড়তে কষ্ট না হয়। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আশা করছি আর অন্যান্য কোনো ভিডিও দেখতে হবে না। আর এই E-Sal ব্যবহারের ফলে ওরা কিন্তু বেশি বেশি করে ডিম দিবে। এই E-Sal আপনি যদি ব্যবহার করেন ডিম সাইজও বড় হবে। তো আপনারা কি করবেন, এদেরকে প্রাপ্তবয়স্ক হওয়ার পরপরই আপনারা এদেরকে এই ইসেলটা 15 দিন পর পর প্রতিনিয়ত ব্যবহার করার চেষ্টা করবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।